আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসন্ন বিপিএল এর 5 আসরের জন্য আগ্রহী যে 11টি প্রতিষ্ঠান আবেদন করেছে তার মধ্যে থেকে 9টি প্রতিষ্ঠানের সাথে আজকে ঢাকায় একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছিল বিপিএল গভর্নিং কাউন্সিল, যেখানে বিপিএল গভর্নিং কাউন্সিলের chairman Aminul Islam Bulbul, member secretary Iftikhar Rahman মিঠুর সাথে সেখানে উপস্থিত ছিল বিপিএল গভর্নিং কাউন্সিলের বাকি সদস্যরা, যেখানের মধ্যে বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, ফারুক আহমেদ এবং সাখাওয়াত হোসেনও কিন্তু উপস্থিত ছিল। সেই মিটিংয়ের মধ্যে 11 প্রতিষ্ঠান 9টি প্রতিষ্ঠানের সাথে তারা আলাপচারিতা বজায় রেখেছে, যেখানে আলোচনায় প্রাথমিক যেই তালিকা সেই তালিকাতে রাখা হয়নি রাজশাহীর জন্য আবেদন করা দেশ ট্রাভেলস এবং চিটাগং কিংসের জন্য আবেদন করা এসকিউ স্পোর্টসকে। মূলত তাদের কাগজপত্রের প্রক্রিয়াতে প্রাথমিকভাবে তারা উত্তীর্ণ না হওয়ার কারণে তারা প্রথমে প্রাথমিক আলোচনা সবাই তাদেরকে ইনভিটেশন দেওয়া হয়নি। তাদেরকে ছাড়া বাকি 9টি যে প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে নিয়ে বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিল মিটিংয়ে বসেছে। সেখানে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছে, যার মধ্যে নিলাম পদ্ধতি, যার মধ্যে বিপিএল দলের ট্রেডমার্ক বা সোশ্যাল মিডিয়ার ট্রেডমার্ক থেকে শুরু করে বিপিএল এর কিছু নিয়মকানুন নিয়ে তারা ডিসকাস করেছে। এর মধ্যে প্রথমে যদি আগে বিপিএল এর দলের ট্রেডমার্ক নিয়ে কথা বলি, গতকাল কিন্তু আমরা জেনেছিলাম যে আসন্ন বিপিএল এর জন্য যেসব প্রতিষ্ঠানগুলোর সাথে বিসিবি চুক্তি করবে বা যাদেরকে বিপিএল এর মালিক হওয়ার জন্য ফাইনাল ভাবে সিলেক্ট করবে বিসিবি, সেই দলগুলোকে বিসিবি নির্ধারণ করে দিবে যে বিপিএল এ তাদের দলের নাম কি হতে যাচ্ছে এবং আগামী 5 বছর, 10 বছর, 20 বছর যদি এই ফ্রাঞ্চাইজির মালিক যদি থাকুক বা না থাকুক, তো যদি ফ্রাঞ্চাইজির মালিকানা পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রেও ওই একই নামে সেই দলগুলোকে পরিচয় করানো হবে। উদাহরণস্বরূপ রংপুর রাইডার্স যদি এবছর অংশগ্রহণ করে সেক্ষেত্রে রংপুর রাইডার্সের যে রাইডার্স যেই ট্যাগলাইনটা রয়েছে সেটা বিসিবি নিজেদের নামে তারা ট্রেডমার্ক করে নিবে। আজকের মিটিংয়েও কিন্তু বিসিবিতে এই বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে মিটিংয়ে বসা আগ্রহী ফ্রাঞ্চাইজিরা যারা আবেদন করেছে তারা কিন্তু তাদের পছন্দের নাম বিসিবিকে জানিয়েছে, পাশাপাশি বিসিবিও তাদের সাথে কিন্তু ফ্রাঞ্চাইজিদের নাম নিয়ে আলোচনা করেছে। তারপর ফাইনাল যে নামগুলো চূড়ান্ত হবে আগামী 2 বা 3 নভেম্বর যাদের নাম ঘোষণা করা হবে, যে প্রতিষ্ঠানগুলোর নাম ঘোষণা করা হবে যারা বিপিএল এ আগামী বিপিএল অংশগ্রহণ করবে, তারা যেই নামটা সাজেস্ট করবে এবং বিসিবি যে নামটাতে সম্মতি দিবে সেই নামগুলোকে তারা আইনিভাবে ট্রেডমার্ক করে নেবে, যেটা বিসিবির নিজস্ব সম্পত্তি হয়ে যাবে। উদাহরণস্বরূপ যদি একটা প্রতিষ্ঠান 3 বছর বিপিএল অংশগ্রহণ করে যদি তারা চলে যায়, যদিও 5 বছরের জন্য মালিকানা দেওয়া হচ্ছে, যদি 1 বছর, 2 বছর, 3 বছর অংশগ্রহণ করে যদি তারা না থাকতে চায় সেক্ষেত্রে তারা সরে গেলে তাদের জায়গাতে যারা আসবে তারা সেই নামটি পেয়ে যাবে, কারণ ওই ফ্রাঞ্চাইজির নামের যে রাইটসটা সেটা বিসিবি নিজের নামে করে নেবে ট্রেডমার্ক করে। এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। তারপর যেটা বললাম নিলাম পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। যারা আগ্রহী যে ফ্রাঞ্চাইজিগুলো রয়েছে তাদের মধ্যে থেকে বেশিরভাগ ফ্রাঞ্চাইজি আসন্ন বিপিএল এ তারা নিলাম পদ্ধতি চাই বলে বিসিবিকে জানিয়েছে। বিসিবি সেটা নিয়ে আলোচনা করবে, পর্যালোচনা করবে। তবে এবছর বিপিএল এর যে ড্রাফটটা হওয়ার কথা রয়েছে আগামী 17 নভেম্বর, সেখানে নিলাম পদ্ধতি করার সম্ভাবনা খুবই কম বা না হওয়ার সম্ভাবনা বেশি। পরবর্তী যে বিপিএল হবে, বিপিএল এর যে 13তম আসর, সেখান থেকে হয়তো নিলাম পদ্ধতি তারা ইনক্লুড করতে পারে। তবে এবছর তারা আলোচনা করবে, তবে না হওয়ার সম্ভাবনাই বেশি। এর বাইরে যদি ফ্রাঞ্চাইজিগুলোকে 5 বছরের মালিকানা দেওয়া হলেও আমরা সকলেই জানি যে যদি ফ্রাঞ্চাইজি থাকতে না চায় সেক্ষেত্রে বিশ্বের প্রত্যেক দেশে কিন্তু কিছু নিয়মকানুন থাকে, কিছু রুলস এন্ড রেগুলেশন থাকে। সেক্ষেত্রে বিসিবি তাদেরকে জানিয়ে দিয়েছে যে যদি বিপিএল গভর্নিং কাউন্সিলের আন্ডারে থাকে ফ্রাঞ্চাইজিগুলো যারা অংশগ্রহণ করছে, উদাহরণস্বরূপ যদি তারা 1 বছর পর বিপিএল অংশগ্রহণ করতে না চায়, সেক্ষেত্রে পরবর্তী বিপিএল এর কমপক্ষে 3 মাস আগে বিপিএল গভর্নিং কাউন্সিলকে জানাতে হবে যে তারা অংশগ্রহণ করতে চায় না এবং কারণও জানাতে হবে। সেক্ষেত্রে তাদেরকে কোনো পেনাল্টি দেওয়া হবে কিনা সেটা পরিষ্কারভাবে জানায়নি বিপিএল গভর্নিং কাউন্সিলের মেম্বার সেক্রেটারি ইফতেখার রহমান মিঠু বা বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য শাখাওয়াত হোসেন। তারা যে মিটিং শেষে যে প্রেস ব্রিফিংটা বা সাংবাদিকদের সাথে কথা বলেছে, সেখানে তারা এটা ওইভাবে পরিষ্কারভাবে না বললেও তারা বলেছে যে যদি যারা ফ্রাঞ্চাইজি কন্টিনিউ না করতে চায় তারা কমপক্ষে 3 মাস আগে জানাতে হবে যে তারা বিপিএল এ থাকতে চায় না, সেক্ষেত্রে তাদের জায়গাতে নতুন ফ্রাঞ্চাইজিকে খোঁজা হবে এবং ওই ফ্রাঞ্চাইজিটি যেই নামে বিপিএল অংশগ্রহণ করছে সেটা বিসিবির নামেই থেকে যাবে। পাশাপাশি তাদের সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো থাকবে, উদাহরণস্বরূপ বিপিএল এ উদাহরণস্বরূপ দল পেয়ে গেল কুমিল্লা ফাইটার্স নামে দলটি, যদি ফাইটার্স নামে যদি ট্রেডমার্ক করানো হয়, সেক্ষেত্রে যদি 1 বছর অংশগ্রহণ করে তারা যদি বিপিএল এ পরের বছর না থাকতে চায়, সেক্ষেত্রে ফাইটার্স নামটা বিসিবির তত্ত্বাবধানে থাকবে, বিসিবি রাইটসে থাকবে। পাশাপাশি কুমিল্লা ফাইটার্স যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো তারা ইউজ করবে, উদাহরণস্বরূপ ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক থেকে শুরু করে যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো তারা ইউজ করবে, সেটা তখন যদি তারা চলে যায় সেক্ষেত্রে বিসিবিকে সেই যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো সেগুলো বিসিবিকে বুঝিয়ে তাদের যেতে হবে। ইউটিউব চ্যানেল যদি থাকে সেগুলো সবগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তাদের বিসিবিকে ফেরত দিয়ে যেতে হবে। অর্থাৎ আগামীতে যতবারই বিপিএল এর দলের মালিকানা পরিবর্তন হয়ে যাক না কেন, এখন থেকে ফ্রাঞ্চাইজির নাম আর পরিবর্তন হবে না, এমনকি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাও বিসিবি নিজেদের কন্ট্রোলে নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পর যে তাদের জায়গাতে যারা রিপ্লেস করবে তাদেরকে সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে প্রোভাইড করা হবে। যেমনটা উদাহরণস্বরূপ যদি বলি যে ঢাকা ক্যাপিটালস যদি আসন্ন বিপিএল এর দল পায়, এখন ঢাকা ক্যাপিটালস যদি এক বছর অংশগ্রহণ করে তারা চলে যায়, সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালস নামটা বিসিবির তত্ত্বাবধানে থাকবে। নতুন যে ফ্রাঞ্চাইজিরা আসবে তারা ঢাকা ক্যাপিটালস নামে অংশগ্রহণ করতে হবে তাদের বাধ্যতামূলক। পাশাপাশি আগে ঢাকা ক্যাপিটালসের করা যেই ফেসবুক পেজটা থাকবে সেটার কন্ট্রোল বিসিবি নিজেদের নামে নিয়ে সেটা তারা প্রোভাইড করবে পরবর্তী যেই প্রতিষ্ঠানটা সেটা হবে। আর যদি 5 বছর টানা অংশগ্রহণ করে সেক্ষেত্রে তো সেটা বিসিবি তারা কন্ট্রোলে নেবে না, সেটা ফ্রাঞ্চাইজির তত্ত্বাবধানে থাকবে। ফ্রাঞ্চাইজির তত্ত্বাবধানে ততক্ষণ পর্যন্ত তাদের নামটা এবং তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো থাকবে যতক্ষণ পর্যন্ত তারা বিপিএল অংশগ্রহণ করবে। তারা যদি 20 বছর অংশগ্রহণ করতে চায় তাহলে 20 বছরে তাদের কাছে থাকবে কন্ট্রোল, যদি 10 বছর করতে চায় 10 বছর থাকবে, 1 বছর করলে 1 বছর থাকবে। যদি তারা যখনই তারা বিপিএল থেকে সরে যেতে যাবে সেক্ষেত্রে বিসিবিকে সবকিছু বুঝিয়ে দিয়ে তাদের সরে যেতে হবে। আগামী 2 নভেম্বর রবিবার অথবা আগামী 3 নভেম্বর সোমবার, এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন ফ্রাঞ্চাইজি কয়টা, 5টা নাকি 6টা চূড়ান্ত হবে সেটা বিসিবি জানিয়ে দিবে। পরবর্তীতে তাদেরকে একটা 5 থেকে 7 দিনের একটা সময়সীমা ধরে দেওয়া হবে। ওই 5-7 দিনের মধ্যে তাদেরকে ব্যাংক গ্যারান্টি বাবদ 10 কোটি টাকার যে ব্যাংক জামানত সেটা জমা দিতে হবে বা ব্যাংক গ্যারান্টি তাদের দেখাতে হবে, বিসিবির কাছে ব্যাংক গ্যারান্টি যে ডকুমেন্ট সেগুলো জমা দিতে হবে। তারপর তারা সেখান থেকে দলগুলোকে ফাইনাল যাচাই বাছাই করে আগামী 7 থেকে 9 নভেম্বরের মধ্যে তারা ফাইনাল করে ফেলবে। তারপরে দলগুলো একদম ফ্রি বার্ড হয়ে তারা আসন্ন বিপিএল এ ডিরেক্ট সাইনিং বা বিপিএল এ প্লেয়ার্স ড্রাফটের জন্য প্রস্তুতি নিতে পারবে।